Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ইংরাজির 7 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তার সবার আগে আমরা প্রথমে দেখিনি এখানে কি গল্প আছে না, the book of nature. গল্পটা এখানে খানিকটা অংশ তুলে দেওয়া আছে, এখানকার আমরা প্রশ্নোত্তরগুলো সলভ করব। তাহলে চলো আমরা আবার শুরু করি। দেখো, তোমাদের এখানে প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, choose the correct option to the complete the sentence. তোমাকে কারেক্ট অপশন দিয়ে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে। কি বলেছে দেখো, the nature book means, মানে প্রকৃতির বইয়ের মানে, প্রকৃতি বইয়ের মানে a book of on nature, মানে যেটা হচ্ছে প্রকৃতির ওপরে বই লেখা, অন মানে হচ্ছে ওপরে, প্রকৃতির ওপরে বই লেখা, না অবজেক্ট অফ নেচার মানে প্রকৃতির একটা বস্তু, না বুক ফর নেচার, না প্রকৃতির জন্য বই। আমাদের এখানে সঠিক উত্তর কী হবে? আমরা প্রকৃতির বই মানে কি, আমরা প্রকৃতির তো একটা নির্দিষ্ট কোনো বই হয় না, আমরা প্রকৃতির অবজেক্ট দেখি, মানে যেমন গাছ, পাথর, তারপর সমুদ্র, পাহাড়, এইসব দেখেই তো আমরা বুঝতে পারি এগুলোতে এক একটা অবজেক্টের জিনিস, এগুলোতে একটা বস্তু, বুঝলা? তাহলে এটা উত্তর হবে object of nature. Okay, next কি বলেছে দেখো, write true for true and false for false. True false লিখতে বলেছে। দেখো কি বলেছে, stones and rocks are consider as books of nature. পাথর এবং কি না শিলাকে কি বলা হয়েছে না বইয়ের একটা বুকস অফ নেচার, মানে বই, এটাকে বই, প্রকৃতির বই বলা হয়েছে পাথর এবং শিলাকে। এটা ট্রু না ফলস? এটা অবশ্যই ট্রু, তাই তো? এটাই তো বলা হয়েছে। কারণ এই দেখো তোমাদের এইখানে লেখা আছে দেখো, so also you must learn the alphabet of nature, অর্থাৎ প্রকৃতির বই সম্পর্কে পড়তে গেলে you before can read her story in her books of stone and rock, অর্থাৎ তার মানে বইয়ের প্রকৃতির বই যেটা রয়েছে সেইটা হচ্ছে কিসের মধ্যে রয়েছে না স্টোনের মধ্যে রয়েছে, রকের মধ্যে রয়েছে, মাউন্টেন্সের মধ্যে রয়েছে, পেবেলসের মধ্যে রয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো। আচ্ছা, নেক্সট প্রশ্ন বলেছে যে pebbles become smoother in a short time. Pebbles কি স্মুদার মানে পেবেলস মসৃণ হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে। ট্রু না ফলস? এটা অবশ্যই ফলস হবে। পেবেলস কখনো হয়ে যায় স্মুদার? এটা স্মুথ হতে তো সময় লাগে, অনেক সময় লাগে। সেটা প্রথমে পাহাড় থেকে আসে, সেটা নদীর মধ্যে দিয়ে যায়, তারপর সেটা রাউন্ড, তারপরে এদিক ওদিকে ধাক্কা খেয়ে ঘষা খেয়ে খেয়ে তারপরে গিয়ে একটা ছোট্ট দানা দানায় বালিতে পরিণত হয়, স্যান্ডে পরিণত হয়। তাই তো আমরা গল্পের মধ্যে পড়েছি। হ্যাঁ, এখানে তো পুরোটা দেওয়া নেই, এখানে হয়তো খানিকটা খানিকটা দেওয়া রয়েছে। এ দেখো এখানে লেখা হয়েছে It's not like at all round smooth pebble, মানে কি? মানে পাথর তো আর হঠাৎ করে গোল হয়ে যায় না। Then how did pebble become so round and smooth? কী করে হয়ে যায়? It tells a story if you have good eyes, মানে তোমার চোখ দিয়ে তোমাকে দেখতে হবে, যদি তুমি ইয়ার্স টু হেয়ার, তুমি যদি এটাকে ভালো করে শুনতে চাও কি করতে হবে। এবার সেইটা সম্পর্কেই দিয়েছে আর কি। এবার এখানে তো পুরোটা গল্পটা দেওয়া নেই, এখানে পুরো গল্পটা দেওয়া নেই, বুঝলা? এটা তোমাদের টেক্সটের মধ্যে দেওয়া রয়েছে। আচ্ছা, তারপর নেক্সট কি বলেছে দেখো। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, answer the following question. Following কোশ্চেনের তোমাকে উত্তর দিতে বলেছে। কি বলেছে? How do you learn any language? আমরা কিভাবে অন্য ল্যাঙ্গুয়েজ শিখি? আমরা কিভাবে অন্য ল্যাঙ্গুয়েজ শিখি? আমরা শিখি কিরমভাবে? দেখো, আমি তোমাদের এখানে পরিষ্কার করে উত্তর লিখে দিয়েছি। We learn any language by first learning its alphabet. আমরা কি করি না, আমরা কোনো ভাষা শেখার আগে সবার প্রথমে কি শিখি না, সবার প্রথমে অ্যালফাবেট, অর্থাৎ তার অক্ষর শিখি, আমরা তার অক্ষর শিখি। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, how are the small bits of rock when they are broken? কিভাবে ওই যে how are the small bits of rock, মানে ছোট ছোট পাথর কি করে ভাঙে when they are broken. আচ্ছা, মানে কি বলেছে বলো তো? মানে একদম বাংলা ভাষায় বলতে গেলে পাথর যখন ভাঙে তখন যে ছোট ছোট টুকরো তৈরি হয় সেটা কেমন হয়, ব্যাপারটা হচ্ছে এইটা এখানে এরকম দিয়েছে দেখো, the small bits of rock are rough and have corners, অর্থাৎ ছোট ছোট পাথরের কি আছে, রাফ মানে অমসৃণ, অ্যান্ড কর্নার্স এবং ধারালো কর্নার আছে, অ্যান্ড সরি কর্নার আছে, অ্যান্ড রাফ এজেস ধারালো কি না ধার আছে। পাথর কি একটা পাথর দেখতে গিয়ে এরকম হবে, ছোট ছোট পাথর চলো এরকম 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 একখানা পাথর একখানা হয়ে গেল, এরকম এই সাইডটা গোল এই সাইডটা ভাঙা, এরকম পাথর রয়ে গেল। তাহলে কি এই সাইডেগুলো কোনা রয়েছে, এই ধারগুলো সব লম্বা লম্বা ছোট ছোট রয়েছে। Rough edge when they are broken, যখন এটাকে ভাঙা হবে তখন এর সাইডে কি তৈরি হবে না rough when they are broken, অর্থাৎ সেগুলো ধারালো কর্নার থাকবে, তারপর অমসৃণ হবে, এইটা পাবে। বুঝতে পেরেছো? তাহলে তোমাদের সঠিক উত্তর এইটা লিখবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে, what do you need to know about the history of nature? অর্থাৎ কি বলেছে, অর্থাৎ what do you need, তোমার কি প্রয়োজন, টু নো জানতে, about the history of nature, তোমার ইতিহাসের মানে প্রকৃতির ইতিহাস জানতে হলে তোমার কি কি প্রয়োজন, তোমার কি কি প্রয়োজন। We need to learn the alphabet, আমাদের কি কি না অক্ষর শিখতে হবে, অফ the nature প্রকৃতির, টু আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে তাদেরকে বুঝতে হবে, the history ইতিহাস, রিটেন যে লেখা আছে, ইন স্টোনস কোথায় লেখা আছে পাথরে, অ্যান্ড রক্স কোথায় না শিলাতে, পাথরে এবং শিলার মধ্যে লেখা রয়েছে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, where do you see the little stone, তুমি কোথায় ওরকম ছোট ছোট পাথর দেখতে পাও।
কোথায় দেখতে পাই? We see the little stones lying on the road. মানে আমরা ছোট ছোট পাথর দেখতে পাই, লাইং মানে কি শুয়ে রয়েছে, অন the road কোথায় না রাস্তার উপরে, or on the mountain side কোথায় আছে না পাহাড়ের পাশে, পাহাড়ের পাশে পড়ে রয়েছে। বুঝতে পেরেছো? তোমরা এই উত্তরটা লিখবে। নেক্সট প্রশ্ন কি বলেছে? What is necessary to read any language? তোমার কোনো ল্যাঙ্গুয়েজ পড়ার জন্য কি দরকার? সবার প্রথমে কি দরকার? একদম প্রথম প্রথম প্রশ্নটার উত্তর পুরো একদম পুরো প্রথম প্রশ্নটা দিয়েছে। তাহলে কি করতে হবে? টু রিড এনি ল্যাঙ্গুয়েজ, তোমাকে কিছু পড়তে হলে, কোনো ভাষা পড়তে হলে, রিড ল্যাঙ্গুয়েজ মানে কি, তোমাকে কোনো ভাষা পড়তে হলে it is necessary, এটা প্রয়োজনীয়, টু লার্ন শেখাতে, it's alphabet এটার অক্ষর শিখতে প্রয়োজন। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Complete the sentence with the information of the text. আচ্ছা, টেক্সট দিয়ে তোমাকে এটা পূরণ করতে হবে। Name the language mention in the text here, মানে এইখানে যে গল্পটা দেওয়া আছে না, এখানকার গল্পটার মধ্যে তোমাকে কি কি ভাষা আছে সেগুলো তোমাকে লিখতে হবে। কি কি ভাষা আছে দেখে নাও একবার, কি কি ভাষা আছে দেখো। To able to read any language Hindi, Urdu or English. কি কি ভাষা রয়েছে? হিন্দি আছে, উর্দু আছে আর ইংলিশ আছে। তাহলে আমরা উত্তরটা কিরমভাবে লিখবো দেখো, আমরা উত্তরটা এরকমভাবে লিখবো যে name of the language mentioned in the text are Hindi, Urdu R English. Okay, next কি বলেছে দেখো, নেক্সট তোমাদের ওই we are seven থেকে ছড়াটা তুলে দিয়েছে খানিকটা অংশ, এখানকার প্রশ্ন উত্তরগুলো করতে বলেছে। ওকে, তাহলে দেখো আমাদের কি বলেছে, choose the correct option to complete sentence. Correct option দিয়ে তোমাকে কমপ্লিট সেন্টেন্স করতে হবে। কি বলেছে দেখো, the number of living brothers, মানে যারা লিভিং ব্রাদার্স মানে কি সজীব, মানে যারা বেঁচে আছে, brothers and sisters including the girl herself, অর্থাৎ কি না ওই মেয়েটাকে নিয়ে, ওই বাচ্চা মেয়েটা যে বলছিল সেই মেয়েটাকে নিয়ে এবং তার বেঁচে থাকা ভাই বোন নিয়ে তারা কজন? চারজন, পাঁচজন, ছজন না সাতজন? টোটাল গল্পের মধ্যে কি, কবিতার মধ্যে কি দেওয়া আছে? We are seven, সাতজন, তার মধ্যে কি দুজনার ডেড, একটা ভাই আর একটা বোন তো মারা গেছে, তাহলে তারা আর কজন বেঁচে রয়েছে? তাহলে বেঁচে রয়েছে পাঁচজন। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, the little girl answered the poet that she live, সে কোথায় বাস করে? In the churchyard cottage. এ দেখো লেখা আছে, এইখানে লেখা আছে in the churchyard cottage. Okay, এইটা লিখবে, মানে সেটা কোথায় বাস করে না না একটা চার্চ ইয়ার্ড অর্থাৎ কবরস্থানের কিনা না একটা ছোট্ট কুটির ঘরে বাস করে। বুঝতে পেরেছো? Church yard.
এটা এখান থেকে এত দূর অব্দি লিখবে। ওকে, এই প্রশ্নের উত্তরটা এটা লিখবে, এটা আর কি ড্যাশ পূরণ দিয়েছিল তোমাদের। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, গ্রামার দিয়েছে, রাইটিং স্কিল দিয়েছে। চলো গ্রামার আর রাইটিং স্কিলটা তোমাদেরকে আমি স্লাইডের মধ্যে করাবো, তাহলে চলো আমরা স্লাইডে করে ফেলি।
আচ্ছা, আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি, আমরা প্রশ্ন উত্তরগুলো এবার করে ফেলি। দেখো তাহলে গ্রামার আর ভোকাবুলারিতে প্রথম প্রশ্ন কি বলেছিল, তিনের দাগে প্রথম প্রশ্ন বলেছিল যে fill in the blanks with the proper degree, অর্থাৎ কি দিয়ে পূরণ করতে হবে না প্রপার ডিগ্রি দিয়ে পূরণ করতে হবে adjectives given in the brackets, ব্র্যাকেটের মধ্যে যে অ্যাডজেক্টিভগুলো দেওয়া আছে তা দিয়ে তোমাকে প্রপার ডিগ্রিতে গিয়ে তোমাকে এই বাক্যগুলো পূরণ করতে হবে। ওকে, তাহলে চলো নেক্সট কি বলেছে দেখো, বলেছে তাহলে এটা প্রথমটা আমরা উত্তরটা দেখে নিই। The little girl is as কি হবে, অ্যাজ প্রপার ডিগ্রি দিয়ে বলছে, তাহলে অ্যাজ বিউটিফুলটা কি হবে, বিউটিফুলই হবে, অ্যাজ বিউটিফুল অ্যাজ রোজ, অর্থাৎ কি না ছোট্ট মেয়েটি খুব সুন্দর, সেটা কিসের মতন না যা দেখতে একটা ছোট্ট গ্লো, সেটা দেখতে একটা সুন্দর গোলাপের মতন, মানে অ্যাজ বিউটিফুল মানে সুন্দর, অ্যাজ রোজ মানে গোলাপের মতন। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে he has given me the dash heartily welcome, সে আমাকে হৃদয়ের সহিত অভ্যর্থনা দিল। অভ্যর্থনা মানে welcome মানে কি স্বাগতম জানালো, ঠিক আছে। হার্টি মানে হচ্ছে হৃদয়, হৃদয়ের সহিত মানে অন্তর থেকে। তাহলে আমাদের উত্তরটা দেখে নিয়ে কি হবে, he has given me, সে আমাকে দিয়েছে the heartiest welcome, অর্থাৎ কি হবে না হার্টিয়েস্ট welcome হবে। ওকে, হার্টি হবে হার্টিয়েস্ট welcome. Next কি বলেছে দেখো, Mister Ghoshal is dash busy than Mister Roy, অর্থাৎ কি না মিস্টার ঘোষাল হচ্ছে বিজি ব্যস্ত মিস্টার রয়ের থেকে, মিস্টার রয়ের থেকে বেশি ব্যস্ত, তাই তো। তাহলে এটা আমরা উত্তরটা দেখে নিই, তাহলে এটা সঠিক উত্তর হবে Mister Ghoshal is busier than Mister Roy, কি হবে বিজিয়ার দেন। ওকে, তারপরটা কি বলেছে দেখো, তারপরটা বলেছে যে Sujan is as dash clever as fox, মানে সুজন হচ্ছে চালাক কিসের মতন না শিয়ালের মতন, ফক্সের মতন। তাহলে আমরা সঠিক উত্তরটা দেখে নিই, Sujan is clever, Sujan is clever as fox, as a fox, Sujan হচ্ছে চালাক কিসের মতন না ফক্সের মতন। নেক্সট প্রশ্ন কি বলেছে, he is the dash bad of all in the class, মানে সে ক্লাসের মধ্যে সব থেকে খারাপ ছেলে, ব্যাড। তাহলে এটা প্রপার ডিগ্রিতে করলে কি হবে, এটা হবে ওয়ার্স্ট, ওয়ার্স্ট মানে হচ্ছে খারাপ, he is the worst of all in the class. Okay, next কি বলেছে দেখো, do as directed, Ratan dash talk to his friend when his mother, যখন তার মা কল্ড হিম, তাকে ডেকেছিল। এটা কি করতে হবে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে তোমাকে ফেলে করতে হবে। পাস্ট কন্টিনিউয়াস টেন্স কি, ফার্স্ট হচ্ছে সাবজেক্ট, এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে সাবজেক্ট, তারপরে কি বসবে, তারপরে হচ্ছে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বের মধ্যে কি বলে না ওয়াজ ওয়ার পরে, তারপরে কি বসবে না ভার্বে, এই যে ভার্বটা আছে এই ভার্বের সাথে কি হবে না আইএনজি যুক্ত হবে, তারপরে যেটা পুরোটা আছে সেটা বসে যাবে। তাহলে পাস্ট কন্টিনিউয়াস, তাহলে আমরা উত্তরটা একবার দেখে নিই। দেখো তাহলে Ratan Ratan was, auxiliary verb বসে গেল, তারপরে টকিং ভার্বের সাথে আইএনজি যুক্ত হলো, তারপরে ওয়া টু থেকে একদম পুরো হিম অবধি বসে গেল, এটা হচ্ছে অবজেক্ট। ওকে, তিনটে পার্টে ডিভাইডেড হলো, তাই তো? এ একটা, সরি চারটে, একটা এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে তোমার ভার্বের সাথে আইএনজি যুক্ত, আর এখান থেকে এতটা হচ্ছে অবজেক্ট। ওকে, নেক্সট কি বলেছে দেখো, make meaningful sentence with the following pairs of homophones. কি বলেছে? ওন্ডার, ওন্ডার মানে বিস্ময়কর, ওন্ডার মানে বিস্ময়কর। I always wonder how the universe was created. আমি সবসময় বিস্ময় হয়ে যাই, অর্থাৎ অবাক হয়ে যাই কিভাবে এই ইউনিভার্স কথার অর্থ হলো মহাবিশ্ব, এই মহাবিশ্বটা ক্রিয়েটেড অর্থাৎ তৈরি হয়েছে। তারপর নেক্সট কি বলেছে দেখো, কি বলেছে? ওয়েন্ডার, ওয়েন্ডার, নেক্সট বলেছে ওয়েন্ডার। ওয়েন্ডার কথার অর্থ হলো কি বলতো? ওয়েন্ডার কথার অর্থ হলো ভবক, মানে ঘুরে বেড়ানো। তাহলে he loves to wander মানে সে ভালোবাসে ঘুরতে, থ্রু the forest জঙ্গলের মধ্যে দিয়ে, এক্সপ্লোরিং the nature অর্থাৎ প্রকৃতিকে এক্সপ্লোর করতে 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 সে জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরতে ভালোবাসে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে রাইটিং স্কিল। কি বলেছে? Write a story with the help of the hints. Hints দিয়ে তোমাকে কি করতে হবে না, তোমাকে স্টোরি লিখতে হবে, add a suitable title for it, এবং এটার একটা সুইটেবল টাইটেল দিতে হবে। তাহলে আমরা দেখে নিই। আচ্ছা, কিসের গল্পটা? একটা পয়েন্ট দিয়েছে ক্রোয়ের গল্প। দেখো, আ ক্রো ফাইন্ডস মিট, একটা কাক মাংস খুঁজে পেয়েছে, ফ্লিজ টু আ ট্রি, গাছের উপর উড়ে গেছে। The clever Fox সিজ, চালাক শিয়ালটা তাকে দেখেছে, asks to sing the crow, কাকটিকে গান করতে বলেছে, ক্রো সিং, গানটা গান করেছে, the meat falls, meet মাংসটা পড়ে গেছে, ফক্স টেক্স, শিয়ালটা কি করেছে, তুলে নিয়েছে, ক্রো স্যাড, কাকটা দুঃখ হয়েছে, অ্যান্ড ফ্লিজ ফ্লাই অ্যাওয়ে, অর্থাৎ উড়ে চলে গেছে। ওকে, তাহলে আমরা এটা আগেও করেছি, এটা একবার দেখে নিই একবার। কি বলেছে না, the clever fox and the foolish crow, অর্থাৎ চালাক শিয়াল এবং বোকা কাক। কি বলেছে দেখো, ওয়ান ডে, একদিন, a crow was flying in search for food, অর্থাৎ কি না একদিন একটি কাক ও আকাশে উঠছিল কিসের জন্য? খাবারের জন্য। সাডেনলি হঠাৎ কি হলো, ইট ফাউন্ড, এ খুঁজে পেল, আ পিস অফ মিট, একটা মাংসের টুকরো খুঁজে পেল, অন the ground, কোথায় পেলো? মাটির উপরে সে একটা মাংসের টুকরো খুঁজে পেল। The crow picked up it, যে কাকটা এটাকে তুললো, উইথ ইটস বিক, মানে তার ঠোঁট দিয়ে, and flew to a tree, এবং গাছের ডালে উড়ে গেল, টু এনজয় it's মিল, অর্থাৎ তার খাবারটা খাওয়ার জন্য সে কি করলো না গাছের ডালে উড়ে গেল। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে a clever fox was walking nearby, একটা ক্লেভার, একটা চালাক শিয়াল কি করছিল না তার কাছে দিয়ে যাচ্ছিল। হি স, সে দেখলো, the crow with the meat, সে কাকটাকে দেখলো একটি মাংসের টুকরোর সাথে। তারপরে দেখো কি বলেছে, তারপরে বলেছে and wanted to take it, এবং কি করছিল, এবং সে নিতে চাইছিল। He thought, সে ভাবলো, অফ এ ট্রিক, সে একটা ট্রিক মানে একটা ফন্দি, ট্রিক মানে ফন্দি বা বুদ্ধি আটা, সে একটা ফন্দি আঁটলো। He look up and the crow, সে কাকটার দিকে, look up at the crow, সে কাকের দিকে তাকালো, অ্যান্ড সেইড, বলল, ও ডিয়ার ক্রো, হে প্রিয় কাক, you have such a sweet voice, তোমার কি সুন্দর মিষ্টি গলা, will you sing a song for me, তুমি কি আমার জন্য একটা গান গাইতে পারবে? তারপরে দেখো কি বলেছে, তারপরে বলেছে the crow was proud of its voice, কাকটা নিজের আওয়াজের জন্য নিজেকে খুব গর্ব অনুভব করতে লাগলো। It wanted to show how well it could sing, সে দেখাতে চাইলো যে সে কত ভালো গান করতে পারে। So it opened its beak to sing, সে কি করলো না সে তার ঠোঁটটা খুললো কিসের জন্য না গান করার জন্য। কাউ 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 করলো। As soon as it did, মানে সে যখনই এটা করলো, the piece of meat fell to the ground, মাংস টুকরোটা নিচে পড়ে গেল। The clever fox quickly picked up, কি করলো না ওই চালাক শিয়ালটা কি করলো না ওই খাবারটা তুলে নিল। The meat and run away, এবং ওই মাংসটা তুলে নিল এবং রান পালিয়ে গেল। অ্যান্ড লাফিং, হাসতে হাসতে। The crow realise its mistake, এবং কাকটা কি করলো না কাকটা নিজের ভুল বুঝতে পারলো, it's mistake, নিজের ভুল বুঝতে পারলো। অ্যান্ড ফেল্ট ভেরি স্যাড, এবং খুব দুঃখ অনুভব করতে লাগলো। But it was too late, সেটা খুব দেরি হয়ে গেছিলো। অ্যান্ড he flees away, এবং সে মনের দুঃখে উড়ে চলে গেল। বুঝতে পেরেছো? তাহলে এটা একটা মোরাল দেবে। মোরাল কি দেবে? Beware of flatterers, অর্থাৎ কি? অর্থাৎ হচ্ছে চাটুকারদের থেকে সতর্ক থাকো। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদের আমি এটার বাংলা মানেটা আমি এখানে দিয়ে দিয়েছি সুন্দর করে, তোমরা বাংলা মানেটা এখান থেকে পড়ে নেবে, অসুবিধা নেই, আমি তোমাদের বাংলা মানেটা আবার ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো। ওকে, আচ্ছা চলো নেক্সট রাইটিং এ কি বলেছিল আমাদের, write a letter to your friend, তোমার বন্ধুকে তুমি একটা লেটার লিখছো, inviting him to your elder sister marriage, তোমার বোনের বড় বোনের বিয়ে, তুমি সেই জন্য তোমার বন্ধুকে চিঠি লিখছো তার নিমন্ত্রণের জন্য, ঠিক আছে? তাহলে চলো তাহলে আমরা লেটারটা দেখে নিই কি বলেছে। যে এরকম ভাবে কি করবে না এই জায়গাটা করে তোমরা এই জায়গাটা করে কি করবে, এই জায়গাটা করে নিজের ঠিকানা দেবে, যেমন সেক্টর 5 সেকশন বি কলকাতা, এখানে পিন দেবে, আর এখানে কি দেবে, ডেট দেবে। ওকে, তারপরে এখান থেকে ডিয়ার অনিশ, আমি যেমন অনিশ লিখেছি, তোমরা এখানে নিজের বন্ধু বান্ধবী যা যেটা পছন্দ সেটা লিখবে। ওকে, তাহলে চলো আমি তোমাদের করিয়ে দিই ভেতরের বস্তুটা কি আছে। I hope you are doing well, আশা করি তুমি ভালো আছো। I have a great news to share, আমার কাছে একটা ভালো খবর আছে তোমার কাছে শেয়ার করার জন্য। My elder sister is getting married, আমার বড় বোনের বিয়ে হতে চলেছে অন 13 মার্চ 2025, 13ই মার্চ 2025-এ আমার বড় বোনের বিয়ে হতে চলেছে। The ceremony will take place at the Flamingo Lodge, কোথায় হবে এই সেরিমনিটা? হবে ফ্লেমিঙ্গো লজে ইন the evening, সন্ধ্যেবেলায়, followed by a grand reception, একটা গ্র্যান্ড রিসেপশন মানে হচ্ছে বড় সংবর্ধনা অনুষ্ঠান। ওকে, Our whole family is excited, আমাদের পুরো পরিবার হচ্ছে উত্তেজিত। And we would love for you to be a part of this joyous occasion, অর্থাৎ কি না আমাদের পরিবার খুবই আনন্দিত এবং তোমাকে আমরা আমাদের আনন্দের অংশ করতে চাই। বুঝতে পেরেছো? পার্ট অফ জয়াস ওকেশন করতে হলে আমাদের আনন্দের অংশ তোমাকে করতে চাই। নেক্সট কি বলেছে দেখো, Your presence will make the celebration even more special, অর্থাৎ কি না তুমি এলে আমাদের আনন্দ আরো বেড়ে যাবে। Please come a few days earlier, please তুমি কিছুদিন তাড়াতাড়ি আগে এসো, so that we can enjoy the wedding participation together, অর্থাৎ কি না তাহলে আমরা একসাথে প্রস্তুতির, একসাথে যে বিবাহ যে প্রস্তুতি নেয় সেটা আমরা একসাথে আনন্দ বা এনজয় উপভোগ করতে পারবো। I am eagerly waiting for your reply, আমি তোমার রিপ্লের জন্য অধীর অপেক্ষায় রয়েছি। ঠিক আছে, তারপরে কি লিখবে? টেক কেয়ার, ভালো থেকো, সি you soon, অর্থাৎ জলদি শীঘ্রই দেখা হচ্ছে। ঠিক আছে, your loving friend, তোমার প্রিয়, তোমার ভালোবাসার বন্ধু কে না সৌরভ। ওকে, এখানে নিজের নাম লিখবে, তারপরে এখানে তোমার বন্ধুর ঠিকানা দেবে। ওকে, তাহলে এই যে টু দিয়ে তোমার বন্ধুর নাম, তোমার বন্ধু কোথায় থাকে সেখানকার পিন। ওকে, কারণ এগুলো পার্টিসিপেশন আছে, পার্টিসিপেশন অনুযায়ী নাম্বার হয়। এটার জন্য 1, এখান থেকে এটার জন্য হয়তো হাফ পাবে। এই যে এইখানে ভেতরে যে বস্তু যা লিখেছো এটার জন্য হয়তো তোমাকে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম 2.5 নম্বর দেবে। তারপরে এখানে দেবে হয়তো তোমাকে হাফ দেবে, আর এখানে যা লিখেছো এইটার জন্য হয়তো তোমাকে দেবে 1। তাহলে 1 2 2 3 3 আর 2 হচ্ছে 5, 5.5, বুঝলাম? বা 5.5 বা 5 এরকমই থাকে, এর বেশি নম্বর থাকে না। নেক্সট কি বলে, আচ্ছা নেক্সট তোমাদের, আচ্ছা নেক্সট তোমাদের আর এটার বাংলা মানেটা আমি করিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে তোমরা এটা পড়ে নেবে, আমি তোমাদের এটা ডেসক্রিপশনের মধ্যেও দিয়ে দেবো বাংলা মানেটা, অসুবিধা নেই। ওকে, তাহলে চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।